আলাইকুম ভাইয়া, আশা করি সবাই ভালো আছো। সো ভাইয়া, আমি আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে গেলাম। সো আজকেও আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটাই পড়বো। সো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের অধ্যায় নাম্বার 6, রাষ্ট্র নাগরিকতা আইন, অর্থাৎ পৌরনীতি বিষয়টার অন্তর্ভুক্ত যে অধ্যায়টা, সেই অধ্যায়টা আজকে আমরা শুরু করতে চলছি। সো ভাইয়া চলো আর দেরি না করে আমরা শুরু করি অধ্যায়টা। দেখো ভাইয়া, অধ্যায়ের শুরুতেই দেওয়া আছে ষষ্ঠ অধ্যায়, রাষ্ট্র নাগরিকতা ও আইন। ওকে ভাইয়া, দেখো, রাষ্ট্র হচ্ছে সামাজিক জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক প্রতিষ্ঠান। তো এখানে তোমরা একটা প্রশ্ন যেটা লিখবা অবশ্যই, এখানে প্রশ্নটা হচ্ছে রাষ্ট্র কাকে বলে। এই পেজের সবার উপরে তোমরা লিখে রাখো যে রাষ্ট্র কাকে বলে। এটা ভাইয়া সবার প্রথমে লিখো যে রাষ্ট্র কাকে বলে, আর এরপরে লিখবা যে আগে রাষ্ট্রকে কি মনে করা হতো। ঠিক আছে ভাইয়া, এই দুটো লিখো, আমি অ্যান্সারটা বলছি। রাষ্ট্র হচ্ছে সামাজিক জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক প্রতিষ্ঠান। তাহলে ভাইয়া রাষ্ট্র কাকে বলে? রাষ্ট্র হচ্ছে সামাজিক জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক প্রতিষ্ঠান। ঠিক আছে ভাইয়া, এরপরে দেখো, এরপরে আর কিছু একটা নাই। এরপরে দেখো 3 নম্বর লাইনের মধ্যে যে প্রাচীন ও মধ্যযুগে রাষ্ট্রকে মনে করা হতো ঈশ্বরের সৃষ্টি করা একটি প্রতিষ্ঠান। তাহলে রাষ্ট্রকে কি মনে করা হতো ভাইয়া? ঈশ্বরের সৃষ্টি করা একটি প্রতিষ্ঠান, ঈশ্বরের সৃষ্টি করা একটি প্রতিষ্ঠান। ঠিক আছে ভাইয়া, আধুনিক বিজ্ঞানীরা রাষ্ট্রকে সার্বজনীন কল্যাণ সাধনকারী এবং মানুষের স্বাধীনতা ও ব্যক্তিত্ব বিকাশের জন্য অপরিহার্য প্রতিষ্ঠান বলে ব্যাখ্যা করেছেন। রাষ্ট্র হলো নাগরিকদের জন্য, নাগরিকের সুখ ও শান্তি বিধান করার জন্য রাষ্ট্রকে অনেক কাজ করতে হয়। জাস্ট এতটুকুই দেখাও, এরপরে আর কোনো ইম্পর্টেন্ট লাইন নাই, সো এরপরে আমি পড়বো না। এরপরে দেখো ভাইয়া, রাষ্ট্রের ধারণা দেওয়া আছে। এখানে তোমরা রাষ্ট্রের ধারণা একটা স্টার চিহ্ন দাও, কারণ এটা মাঝে মধ্যে প্রশ্নে আসে। সো তোমরা এটা পড়বা যে এখানে পড়বা, দেখো এখানে প্রথম প্যারাটা শেষ, প্রথম যে প্যারাটুকু আছে সেটা শেষ। দ্বিতীয় প্যারার প্রথমে যে রাষ্ট্রবিজ্ঞানী ও রাজনৈতিক তত্ত্ববিদরা রাষ্ট্রকে বিভিন্নভাবে সংজ্ঞায়িত করেছেন। এখানে তোমরা অ্যারিস্টটলের মতে স্বয়ংপূর্ণ জীবনের জন্য কতিপয় পরিবার ও গ্রামের সমন্বয়ে গঠিত সংগঠনই রাষ্ট্র। এটা মোস্ট ইম্পর্টেন্ট সংজ্ঞা ভাইয়া, অ্যারিস্টটলের রাষ্ট্রের সংজ্ঞা দাও।
এটা তোমরা লিখে রাখো ভাইয়া, অ্যারিস্টটলের রাষ্ট্রের সংজ্ঞা। আর এরপরে আরেকটা আছে দেখো, যে রাষ্ট্রবিজ্ঞানী আর এম ম্যাকাইভারের মতে, এটাও অনেক গুরুত্বপূর্ণ। ম্যাকাইভার, এখানে আমি প্লাস দিয়ে ম্যাকাইভার দিয়ে দিই। ম্যাকাইভারের রাষ্ট্রের সংজ্ঞাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো তারপরে দেখো ভাইয়া, আচ্ছা, অ্যারিস্টটলের রাষ্ট্রের সংজ্ঞাটা হচ্ছে স্বয়ংপূর্ণ জীবনের জন্য কতিপয় পরিবার ও গ্রামের সমন্বয়ে গঠিত সংগঠনই রাষ্ট্র। আর আর এম ম্যাকাইভারের মতে রাষ্ট্র হচ্ছে সরকার কর্তৃক প্রণীত আইন দ্বারা পরিচালিত একটি সংগঠন যার কর্তৃত্বমূলক ক্ষমতা রয়েছে এবং যা নির্দিষ্ট ভূখণ্ডে বসবাসরত অধিবাসীদের ওপর বলবৎ হয়। আর অধ্যাপক গার্নার প্লাস হচ্ছে অধ্যাপক গার্নারেরটাও পড়বা, এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠিক আছে ভাইয়া, অধ্যাপক গার্নারের মতে রাষ্ট্রের সবচেয়ে সুস্পষ্ট ও পূর্ণাঙ্গ সংজ্ঞা দিয়েছেন। অধ্যাপক গার্নার রাষ্ট্রের সবচেয়ে সুস্পষ্ট ও তোমার গুরুত্বপূর্ণ সুস্পষ্ট ও পূর্ণাঙ্গ সংজ্ঞা দিয়েছেন। অর্থাৎ অধ্যাপক গার্নার, এই নামটা মনে রাখবা যে রাষ্ট্রের সবচেয়ে সুস্পষ্ট ও পূর্ণাঙ্গ সংজ্ঞা দিয়েছেন। তিনি বলেন, রাষ্ট্র বহু সংখ্যক ব্যক্তি নিয়ে গঠিত এমন একটি সমাজ, জনসমাজ যার নির্দিষ্ট ভূখণ্ডে স্থায়ীভাবে বসবাস করে, যা বহিঃশক্তি নিয়ন্ত্রণ হতে মুক্ত এবং যাদের একটি সুসংগঠিত সরকার আছে, যে সরকারের প্রতি ওই জনসমাজ স্বভাবতই অনুগত। মোস্ট ইম্পর্টেন্ট, এটাও মোস্ট ইম্পর্টেন্ট, এটাও এটাও। ঠিক আছে ভাইয়া, এরপর আমরা নেক্সট পেজে চলে আসি। যে এরপরে তোমরা নেক্সট পেজে একটা ইয়া লিখবা, রাষ্ট্রের উপাদানে উপরে লিখো যে রাষ্ট্রের কয়টি উপাদান ও কি কি, উদাহরণ সহ ব্যাখ্যা করো, এটা লিখবা। আর এখানে দেখো প্রথম এখানে চারটা উপাদান দেখতে পাচ্ছি, অর্থাৎ চারটার প্রথমটা হচ্ছে জনসমষ্টি, ভাইয়া পড়ে নিবা এটা। আর তারপরে হচ্ছে নির্দিষ্ট ভূখণ্ড, এটাও পড়ে নিবা। সরকার, এটাও পড়ে নিবা। আর সার্বভৌমত্ব, এটাও পড়ে নিবা। ঠিক আছে ভাইয়া, তাহলে আমরা বলতে পারি যে যদি একটি রাষ্ট্রের এই চারটি উপাদান না থাকে তাহলে এটি একটি সম্পূর্ণ রাষ্ট্র হবে না, কারণ রাষ্ট্র হতে হলে ম্যাক্সিমাম এই চারটা উপাদান থাকতেই হবে। ঠিক আছে ভাই, আমরা বুঝতে পেরেছি এটা। ওকে, নেক্সটে আমরা যাই যে এখানে দেখো ঢাকাকে কি রাষ্ট্র বলা যাবে? কখনোই বলা যাবে না, ঢাকাকে রাষ্ট্র বলা যাবে না। এটা একটা প্রশ্ন লিখো, ঢাকাকে কি রাষ্ট্র বলা যাবে? তো এরপরে দেখো রাষ্ট্রের কার্যাবলী কত প্রকার ও কি কি, এই প্রশ্নটা লিখো।
রাষ্ট্রের কার্যাবলীতে দেওয়া আছে রাষ্ট্রের কার্যাবলী কত প্রকার ও কি কি, পাশে লিখে রাখো কত প্রকার ও কি কি। আর এখানে পাশে 3টা স্টার দাও, কারণ খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, গ ঘ অবশ্যই থাকতে পারে, অবশ্যই। তো রাষ্ট্রের কার্যাবলীর মধ্যে, আচ্ছা আমি এখানে বলেই দিই, রাষ্ট্রের কার্যাবলী অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন ভাইয়া, রাষ্ট্রের কার্যাবলী অত্যন্ত গুরুত্বপূর্ণ। 4 স্টার না, আমি জাস্ট 5 স্টার দিব। রাষ্ট্রের কার্যাবলী এখানে দেখো তোমরা একটা দেখতে পাবা, রাষ্ট্রের কার্যাবলী মোট হচ্ছে ভাইয়া দুইটা, এ দুইটার মধ্যে হচ্ছে একটা অপরিহার্য বা মুখ্য কার্যাবলী, আর একটা হচ্ছে তোমার কল্যাণমূলক বা ঐচ্ছিক কার্যাবলী। সো দুইটাই খুবই গুরুত্বপূর্ণ ভাইয়া, তোমরা দুইটাই পড়বা। এর মধ্যে আমি একটা ক এর জন্য কিংবা এমসিকিউ এর জন্য কিংবা যে কোনো প্রশ্নের জন্য একটা ইম্পর্টেন্ট একটা প্রশ্ন আছে যে আর এম ম্যাকাইভার। দেখো অপরিহার্য বা মুখ্য কার্যাবলীর মধ্যে, আচ্ছা আমি এই দুটো বলি যে অপরিহার্য বা মুখ্য কার্যাবলীটা কি? রাষ্ট্রের অস্তিত্ব, স্বাধীনতা ও সার্বভৌমত্ব এবং রাষ্ট্রে বসবাসরত জনগণের অধিকার সংরক্ষণের জন্য রাষ্ট্র যে সমস্ত পদক্ষেপ গ্রহণ করে সেগুলো হচ্ছে অপরিহার্য কার্যাবলী। অর্থাৎ এগুলো না করলে একটি রাষ্ট্র হবে না, এই একটি রাষ্ট্রের মানে সবকিছু ঠিকঠাক থাকবে না। সো দেখো, আর এরপরে হচ্ছে ইম্পর্টেন্ট একটা প্রশ্ন হচ্ছে আর এম ম্যাকাইভার তার the modern state গ্রন্থে, the modern state এটা কার লেখা ভাইয়া? আর এম ম্যাকাইভার। এটা অবশ্যই তুলবা ভাইয়া, অবশ্যই, অবশ্যই বলতে অবশ্যই। The modern state গ্রন্থে, are the modern state গ্রন্থ তাহলে কার ভাইয়া? আর এম ম্যাকাইভারের। ঠিক আছে ভাইয়া, এরপরে তোমরা জাস্ট রিডিং করে নিবা। আর দেখো অপরিহার্য মুখ্য কার্যাবলী, দেখো যে এখানে প্রথম একটা প্যারা আছে, সেই প্যারা হচ্ছে 1 নম্বর প্যারা আর এম ম্যাকাইভারের থেকে। তারপরে দেখো জাতীয় নিরাপত্তা ও স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা রাষ্ট্রের আরেকটি অপরিহার্য কাজ, এটা হচ্ছে 2 নম্বর প্যারা দিবা। ঠিক আছে ভাইয়া। তারপরে দেখো পররাষ্ট্র বিষয়ক কাজ, এখানে দেখো পররাষ্ট্র বিষয়ক কাজ হলো এই যে এগুলা উপরের গুলা, এখানে লেখা নাই যে এটা পররাষ্ট্র বিষয়ক কাজ। পররাষ্ট্র বিষয়ক কাজ হচ্ছে এই যে আন্তর্জাতিক অঙ্গনে রাষ্ট্রকে পরিচিত করা, এটা হচ্ছে পররাষ্ট্র বিষয়ক কাজ। তারপর 4 নম্বর হচ্ছে তোমার আইন প্রণয়ন, আইনের শাসন, অর্থাৎ আইন বিষয়ক যে কাজগুলো করতে হয়। তারপর হচ্ছে রাষ্ট্রের দৈনন্দিন কার্যাবলী সম্পাদন, তারপরে তার নিচে আসো যে হচ্ছে অর্থ সম্পদের গুরুত্ব, সুষ্ঠু ব্যবস্থাপনা। আচ্ছা এটা গেল ভাইয়া শেষ, এগুলো তোমরা পড়ে নিবা, পড়ে নিলে হয়ে যাবে। আর এরপর হচ্ছে রাষ্ট্রের কল্যাণমূলক ও ঐচ্ছিক কার্যাবলী, এটা জাস্ট তোমরা লিখে রাখো যে ব্যাখ্যা করো, এটা জাস্ট তোমরা পড়ে নিবা। আর এখানে মেলাগুলো দেখতে পাবা যে প্রথম প্রথম লাইনগুলা, যেমন রাষ্ট্রের নিচে আসো একদম, কাজের একটা বক্স দেওয়া আছে, তার নিচে একটা প্যারা আছে, সেই প্যারা আসো যে রাষ্ট্রের জনসাধারণকে শিক্ষিত করে তোলা রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। এটা হচ্ছে 1 নাম্বার দাও। তারপরে নিচে দেখো, নিচের প্রথম প্যারা আছে যে জনসাধারণের স্বাস্থ্য সুরক্ষায়, এটা হচ্ছে 2 নাম্বার দাও। তার 3 নাম্বার হচ্ছে খাদ্য নিরাপত্তা জোরদার করা, এটা হচ্ছে 91 পেজের উপরে লিখে রাখো যে খাদ্য নিরাপত্তা জোরদার করা। তারপরে হচ্ছে এরপর এটা হচ্ছে তোমার শিল্প ও বাণিজ্যের উন্নয়ন ও প্রসারের সাথে সংশ্লিষ্ট। তারপরে 5 নাম্বার হচ্ছে দেশের অবকাঠামোগত উন্নয়ন। 6 নাম্বার হচ্ছে ঐক্য ও সম্প্রীতি বজায় রাখার জন্য রাষ্ট্রীয় ঐতিহ্য তুলে ধরা রাষ্ট্রের কাজ। আর 7 নাম্বার হচ্ছে জনগণের স্বাধীনতা ও অধিকার রক্ষা করা। 8 নাম্বার হচ্ছে সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা। আর হচ্ছে 9 নাম্বার হচ্ছে রাষ্ট্রের বিশাল কর্মবাহিনীকে পরিচালনা করা। তাহলে খাতায় লিখে রাখো, এটা খুব গুরুত্বপূর্ণ। আর 10 নাম্বার হচ্ছে 92 পৃষ্ঠায় আছে যে উন্নয়নমূলক ও জনহিতকরণ কাজ সম্পাদন করা। এরপরে দেখো নাগরিকের ধারণা, তোমরা এখানে লিখে রাখবা একটা প্রশ্ন যে পৌরনীতির মূল বিষয় কি? পৌরনীতির মূল বিষয় কি? এটা তোমরা লিখো ভাইয়া, আমি তোমাদেরকে অ্যান্সারটা বলে দিচ্ছি। ঠিক আছে ভাইয়া, সো আমরা তারপরে চলে যাই নাগরিকের ধারণাতে। তোমরা লিখো যে হচ্ছে পৌরনীতির মূল বিষয় কি, এটা লিখেছো অবশ্যই। তারপরে দেখো নাগরিক শব্দটি কোন শব্দ থেকে এসেছে, এটা লেখো যে নাগরিক শব্দটি কোন শব্দ থেকে এসেছে। এটা লিখো যে নাগরিক শব্দটি কোন শব্দ থেকে এসেছে। তো এটার অ্যান্সার হবে ল্যাটিন শব্দ সিভিস থেকে সিটিজেন বা নাগরিক শব্দটি উৎপন্ন হয়। ল্যাটিন শব্দ সিভিস থেকে সিটিজেন বা নাগরিক, সিভিস অর্থাৎ ল্যাটিন শব্দ সিভিস থেকে নাগরিক শব্দটির উৎপত্তি। ঠিক আছে ভাইয়া, সো এই লাইনটা মোস্ট ইম্পর্টেন্ট, দাগাও, এই প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ। তারপরে দেখো তোমরা অ্যারিস্টটলের নাগরিকের সংজ্ঞাটাও পড়বা, ওটা দাগাও। তারপরে হচ্ছে এরপরে একবারে নিচে চলে আসো যে ব্রিটিশ বিজ্ঞানী হ্যারল্ড জে লাস্কি, ওনার নাগরিকের সংজ্ঞাটাও তোমরা পড়বা অবশ্যই, এটা কিন্তু গুরুত্বপূর্ণ দুইটাই। তারপরে হচ্ছে অধ্যাপক গেটেলের আছে, এটাও পড়বা। যতগুলো নাগরিকের সংজ্ঞা দেওয়া আছে সবগুলো পড়বা, সবগুলাই পরীক্ষায় আসার চান্স আছে। ঠিক আছে ভাইয়া, অধ্যাপক গেটেল এনারটাও পড়বা। অধ্যাপক, আমি খালি অধ্যাপক গেটেল ওই যে জে লাস্কি এনারটা পড়ছি, যে যে ব্যক্তি রাষ্ট্রের সুযোগ সুবিধা গ্রহণ করে এবং রাষ্ট্রের প্রতি আনুগত্য স্বীকার করে তাকেই নাগরিক বলে। এটা কার? J Laski, Harold J Laski. এনার নাগরিকের সংজ্ঞাটা এমন যে রাষ্ট্রের সুযোগ গ্রহণ করে এবং রাষ্ট্রের প্রতি আনুগত্য স্বীকার করে তাকে নাগরিক বলে। আর অধ্যাপক গেটেল এটা আর অধ্যাপক গেটেল বলেছেন যে নাগরিক হচ্ছে রাজনৈতিক সমাজের সেসব সদস্য যারা উক্ত সমাজের প্রতি কর্তব্য পালনে বাধ্য থাকেন এবং সমাজ থেকে সকল প্রকার সুযোগ সুবিধা লাভের অধিকারী হন। ঠিক আছে ভাইয়া, সো নেক্সটে যাই আমরা। তোমরা উপরে একটা প্রশ্ন লিখো যে সব নাগরিককে কি সুনাগরিক বলা যায়? তারপরে এটার 93 পৃষ্ঠার প্রথমে যে প্যারাটা আছে সেটা দেখবা। আর নাগরিক হিসেবে রাষ্ট্রপতি দায়িত্ব ও কর্তব্য যেটা লেখা আছে ওইখানের পাশে ব্যাখ্যা করো লিখে দাও। তারপরে দেখো এটা তোমরা পড়ে নিও সবগুলাই, ঠিক আছে, এতটুকু শেষ। এরপরে হচ্ছে ভাইয়া আইন, আইনে যাও। আইন হচ্ছে আইন প্যারাটুকু আছে সেটা এমসিকিউ দিয়ে দাও। টি.এইচ গ্রিন বলেছেন এখান থেকে যে রাষ্ট্র কর্তৃক আরোপিত অধিকার ও বাধ্যবাধকতা সমূহই আইন। টি.এইচ গ্রিনের তাহলে আইনের সংজ্ঞাটা এমন যে রাষ্ট্র কর্তৃক অধিকার এবং বাধ্যবাধকতা সমূহই আইন। সো এটা ভাইয়া তোমরা স্টার দাও তিনটা আইন যে স্টার তিনটা স্টার দাও। আর তারপরে দেখো অধ্যাপক হল্যান্ডের মতে আইন হচ্ছে মানুষের বাহ্যিক আচরণ নিয়ন্ত্রণের কতগুলো সাধারণ নিয়ম যা সার্বভৌম রাজনৈতিক শক্তি কর্তৃক প্রণীত হয়। আমি যেই রাষ্ট্রের সংজ্ঞাগুলো, রাষ্ট্র, তারপরে নাগরিক, তারপরে আইন, এই তিনটার যে সংজ্ঞাগুলো বলেছি তিনটার সংজ্ঞাগুলো মুখস্থ করবা, যতগুলো হোক ভাই এটা মুখস্থ করতে হবে, এটা পরীক্ষায় আসে। তারপরে দেখো ভাইয়া আর আইনের একটা উৎকৃষ্ট সংজ্ঞা দিয়েছেন হচ্ছে উড্রো উইলসন। কে দিয়েছে? সরি ভাইয়া, উড্রো উইলসন, উড্রো উইলসন, ঠিক আছে। আইনের একটা সুস্পষ্ট সংজ্ঞা, উৎকৃষ্ট সংজ্ঞা দিয়েছেন উড্রো উইলসন, ঠিক আছে। তিনি বলেন যে আইন হলো সমাজের সেই সকল প্রতিষ্ঠিত প্রথা ও রীতিনীতি যেগুলো সমাজ ও রাষ্ট্র কর্তৃক স্বীকৃত এবং যা সরকার অধিকার ও ক্ষমতা দ্বারা বলবৎ করা হয়। এবার আইনের বৈশিষ্ট্যগুলা সবগুলোই পড়বা, আইনের বৈশিষ্ট্যগুলো ইম্পর্টেন্ট। আর আইনের উৎস one of the most important. আইনের উৎস ব্যাখ্যা করো, এই প্রশ্নটা লিখে রাখো।
আইনের উৎস ব্যাখ্যা করো। তো আইনের সর্বপ্রথম উৎস হচ্ছে প্রথা। প্রথা হচ্ছে আইনের সবচেয়ে প্রাচীনতম উৎস। প্রথা কি? আইনের সবচেয়ে প্রাচীনতম উৎস। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথা হচ্ছে আইনের সবচেয়ে প্রাচীনতম উৎস। আর তারপরে দেখো হচ্ছে দেওয়া আছে ধর্ম। মানুষের উপর ধর্মের প্রভাব অপরিমেয়, অপরিসীম। মানুষের উপর ধর্মের প্রভাব অপরিসীম। আর নেক্সটে দেখো বিচার সংক্রান্ত বিজ্ঞানসম্মত আলোচনা, ন্যায়বোধ, আইনসভা, এগুলো সব পড়ে নিবা। আর সুশাসনের জন্য আইনের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো, লিখে রাখো যে পাশে ব্যাখ্যা করো। তারপরে এগুলো পড়ে নিও ভাইয়া সব। আর লাস্টে দেখো বাংলাদেশ তথ্য অধিকার আইন, এটাও এমসিকিউ দাও ভাইয়া, এমসিকিউ লিখে রাখো পাশে যে এখানে একটা তোমাদের প্রশ্ন আছে যে তথ্য কি, এটা তোমরা বইয়ে লিখে রাখবা ওই পেজটাতে। আর এখানে বইয়েই দেখো দেওয়া আছে যে যে কোনো রেকর্ডই, যে কোনো ধরনের রেকর্ডই তথ্য, এতটুকুই। আর আরেকটা প্রশ্ন লেখো, কমিশনের সদস্য সংখ্যা কতজন? কমিশনের সদস্য সংখ্যা কতজন? অর্থাৎ কমিশনে একজন প্রধান তথ্য কমিশনার সহ দুইজন তথ্য কমিশনার রয়েছে, তাহলে কয়জন? তিনজন। ঠিক আছে ভাইয়া। নেক্সটে দেখো যে বাংলাদেশ সরকার, উপরে যাও, এটা উপরে, সবার উপরে, যে বাংলাদেশ সরকার 5ই এপ্রিল 2009 তথ্য অধিকার আইন জারি করেন। কত তারিখে? 5ই এপ্রিল 2009 তথ্য অধিকার আইন 5 এপ্রিল 2009। ঠিক আছে ভাইয়া। সো এতটুকুই, আর কিছু করা লাগবে না। এখানে তোমরা রিডিং দিয়ে দিবা, তাহলে হয়ে যাবে। সো ভাইয়া আজকের ক্লাস এতটুকুই। সবাইকে অত্যন্ত ধন্যবাদ ক্লাসটি মনোযোগ দিয়ে দেখার জন্য। এরপরে ক্লাসের বিষয়ে আর দেখা হবে ভাইয়া। সেই সময় সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই দোয়া করি। বিদায়, আলবিদা।